2024 সালে যারা SSC পাশ করেছেন Dutch-Banglabank এ উপবৃত্তির জন্য আবেদন করবেন, তারা প্রথমেই HSC level অ্যাপ্লিকেশনে যাবেন, মানে অ্যাপ্লাই ফর HSC। এরপর আপনার নাম লিখবেন আপনার সার্টিফিকেট অনুযায়ী। আপনার নাম লেখার পরে নিচে আপনার বার্থ অফ ডেট, যেটা আপনার সার্টিফিকেটে দেওয়া আছে বা অ্যাডমিট কার্ডে যে ডেটটা দেওয়া আছে সেই ডেট অনুসারে দিবেন। ভুল হলে কিন্তু আপনাকে উপবৃত্তি থেকে বাদ দিয়ে দিবে। আপনার ফাদার্স নেম, এখানে একটা বিষয় উল্লেখ করবেন, যদি বাবা মৃত হয় সেক্ষেত্রে বাবা মৃতর আগে লেট লেখা যাবে না, মানে মৃত লেখা যাবে না। আপনার যে অবস্থায় এখন আছে সে অবস্থায় লিখে দিবেন। এরপর টোটাল ফ্যামিলি মেম্বার, মানে আপনার পরিবারে কতজন এখন সদস্য আছে। যদি আপনার ভাই বা বোনের কোনো বোনের বিয়ে হয়ে সে শ্বশুরবাড়ি থেকে যায়, সে চলে যায়, সে কিন্তু আপনার পরিবারের সদস্য না। আপনার ভিলেজ নেম, এখানে যদি আপনি শহরে থাকেন সেখানে কিভাবে লিখবেন, গ্রামে থাকলে কিভাবে লিখবেন সেটা দেওয়া আছে। আমি যেহেতু গ্রামে থাকি, আমার ছোটো বোনেরটা করে দিচ্ছি, আমি গ্রামেরটা দিলাম। এভাবে প্রথমে ভিলেজ নেম লিখবেন আপনার কাগজপত্র অনুযায়ী। এরপরে দিবেন পোস্ট অফিস, পিও লেখে সেমিকোলন দিয়ে তারপরে লিখবেন পিও উপজেলা আপনার জেলা, এভাবে আপনি লিখে দিবেন। নিচে আছে আপনার পার্মানেন্ট ডিস্ট্রিক্ট। পার্মানেন্ট ডিস্ট্রিক্ট আপনার যে ডিস্ট্রিক্ট সেটা দিবেন। আমি সিরাজগঞ্জে থাকি, আমি সিরাজগঞ্জ দিচ্ছি। এরপরে আছে আপনার হলো পার্মানেন্ট ডিস্ট্রিক্ট যাওয়ার পরে আপনার আছে প্রেজেন্ট রেসিডেন্ট টাইপ, মানে আপনি যে বাড়িতে থাকেন সে বাড়িটা কি আপনার নিজের বাড়ি না ভাড়া বাড়ি। আমরা নিজের বাড়িতে থাকি তাই আমার বাড়িটা নিজের দিলাম। টাইপ অফ হাউস, আপনার বাড়িটা কি ধরনের, বিল্ডিং নাকি টিন দিয়ে, টিনের ঘর যদি হয় সেক্ষেত্রে কাঁচা ঘর দেবেন। যদি আমার টিনের বিল্ডিং মানে ইট দিয়ে উপরে টিন, সেজন্য আমি এটা দিলাম। আপনার জেন্ডার, আপনি মেল হলে ফিমেল, ফিমেল হলে ফিমেল। আপনার মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারটা সচরাচর খোলা থাকে এবং এখানে SMS দিবে কিন্তু। আপনার মাদার্স নাম লিখবেন আপনার সার্টিফিকেট অনুযায়ী। টোটাল আর্নিং মেম্বার, মানে আপনার পরিবারে কয়জন ইনকাম করে সেই ইনকামের সদস্যগুলো দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেস,
আপনাদের উপজেলার নাম দিবেন। উপজেলার নাম দেওয়ার পর ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর land area of own residence, মানে আপনাদের নিজেদের কতটুকু বাড়ি আছে যেখানে বসবাস করেন। এরপর ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি ভুলে গিয়েছিলাম, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিয়ে নেক্সট পেজে চলে যাবেন। নেক্সট পেজে আসার পরে একাডেমিক লেভেল, মানে আপনি কোনটাতে উপবৃত্তির আবেদন করছেন, SSC দিয়ে দিবেন। এরপর পাসিং ইয়ার, 2024 সালে পাশ করেছেন, 2024 সাল দিয়ে দিবেন।
এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার খুব ভালোভাবে দেখে দিবেন। এরপর আপনার পাসিং ইনস্টিটিউট, মানে আপনি কোন প্রতিষ্ঠান থেকে পাশ করলেন, মানে আপনার স্কুলের নাম, যদি মাদ্রাসা হয় মাদ্রাসার নাম সেটা দিয়ে দিবেন। এরপর আপনার সিজিপিএ, মানে আপনার উইদাউট ফোর সাবজেক্ট, ফোর সাবজেক্ট ছাড়া আপনার রেজাল্ট কত। এরপর গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন, সায়েন্স, আর্টস অর কমার্স, আপনি যেটা থেকে পাশ করেছেন সেটা দিবেন। বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন, আমাদের রাজশাহী বোর্ড, রাজশাহী দিয়ে দিলাম। রোল নাম্বার খুব দেখে ভালোভাবে দিবেন, ভুল যেন না হয়। রোল দেওয়ার পর লোকেশন অফ পাসিং ইনস্টিটিউট, মানে আপনার স্কুলটা শহরের বাইরে নাকি শহরে, শহরের বাইরে হলে গ্রামে দিয়ে দিবেন, মানে শহরের বাইরে। এরপর উইথ ফোর সাবজেক্ট আপনার রেজাল্ট কত সেটা দিবেন। এরপর প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, যদি কোথাও ভর্তি না হন তাহলে এন এ দিয়ে দিবেন, এন দিয়ে স্ল্যাশ দিয়ে এ দিয়ে দিবেন। এরপর ফাদার স্ট্যাটাস, বাবা যদি মৃত হয় তাহলে মৃত দিবেন, মৃত হলেও বাবার যে প্রফেশন, মানে আগে কি কাজ করতো সেই কাজ দিবেন। আমার বাবা ব্যবসা করতো, ব্যবসা দিয়ে দিলাম। এখন ফাদার্স প্রফেশন, এইটা প্রথমে নাও আসতে পারে, আপনি দুই একবার ট্রাই করবেন, ক্লিক করলে আসবে। আপনার বাবার পড়াশোনা কত দূর ছিল, আমাদেরটা HSC দিয়ে দিলাম। আপনারটা যদি ইলিটারেট হয়, মানে কোনো পড়াশোনাই করেনি, তাহলে ইলিটারেট দিয়ে দিবেন, যেটা আপনার হয়। এরপর মাদার্স স্ট্যাটাস, এই যে এখানে এখন প্রফেশনটা আসবে, আপনার বাবা কি মুদিখানার দোকানে কাজ করে নাকি খাবারের দোকানে কাজ করে, ব্যবসা হলে যেটা আপনার বাবার পেশা সেটা দিয়ে দিবেন। এরপর মাদার ইনফরমেশন, এখানে মায়ের এখানে সিলেক্ট করলে মা জীবিত থাকলে জীবিত দিবেন। এরপর মা কি করে, যদি গৃহিণী হয় বা চাকরি করে, যেটা করে আপনার আম্মা সেটা দিয়ে দিবেন। গৃহিণী হলে সবগুলো অটোমেটিক এনে আসবে, মানে কিছু প্রফেশন দিতে হবে না। এডুকেটেড লেভেল SSC, HSC যেটা হোক, পড়াশোনা না করলে ইলিটারেট দিয়ে দিবেন। এরপর do you have any brother or sister, আপনার ভাই বোন আছে কিনা, থাকলে সেটা দিয়ে দিবেন, সেটা বোন বা ভাই কিনা, ভাই হলে ভাই, বোন হলে বোন। এরপর তার পড়াশোনা কতটুকু, স্নাতকোত্তর, আমাদেরটা স্নাতকোত্তর, ইনস্টিটিউট নেম, মানে আপনার ভাই বা বোন কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে তার প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে। Do you have any guardian, মানে আপনার বাবা ভাই ব্যতীত আর কোনো গার্ডিয়ান আছে কিনা, যদি থাকে তারটা দিয়ে দিলে তার তথ্য দিতে হবে, নো দিয়ে দিলাম, আপনার থাকলে ইয়েস দিয়ে দিবেন। ফাদার ইনকাম, আমার বাবা যেহেতু মৃত যার কারণে তার ইনকাম দেখাবে না। মাদার ইনকাম, মা যেহেতু হাউস ওয়াইফ দিয়েছি যার কারণে কোনো ইনকাম নেই। ইনকাম অফ মেইন প্রফেশন, মানে আপনার প্রধান পেশা থেকে মান্থলি কত ইনকাম, বিদেশ থেকে কোনো আয় হয় কিনা, কোনো বাড়ি ভাড়া দেওয়া আছে কিনা, এই ইনকামের ইনফরমেশনগুলো এখানে দিতে হবে।
এরপর did you avail any govt scholarship, আপনি কোনো সরকারি উপবৃত্তি গ্রহণ করেছেন কিনা, নো। তারপরে did your brother or sister avail any DBBL scholarship, আপনার ভাই বা বোন এর আগে কোনো DBBL scholarship পেয়েছে কিনা, নো, আমাদের কেউ পায়নি। সর্বশেষ ফটো, আপনার ছবি দিতে হবে। ছবিটা অবশ্যই ওয়াইড হতে হবে 500 থেকে 600 এবং হাইট হতে হবে 700 থেকে 800, তা না হলে কিন্তু এখানে ছবি নিবে না। এরপর আপনার মাদার্স ফটো, যদি বাবা বেঁচে থাকলে হয়তো বাবার ছবি চাইবে। এরপর আপনার SSC মার্কশিট এবং SSC টেস্টিমোনিয়াল। এরপরে এইখানে এই নাম্বারটা দিয়ে সাবমিট করে দিলে অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে। অ্যাপ্লিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনাকে